হাসনাত আব্দুল্লাহ বর্তমান সময়ে বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তি। তাকে নিয়ে বাংলাদেশের সব জায়গায় এখন চলছে আলোচনা সমালোচনা। কেননা হাসনাত আব্দুল্লাহ চব্বিশের আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। বর্তমান সময়েও হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন দায়িত্ব রয়েছে যা সরকারকে সহযোগিতা করে যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহকে নিয়ে মানুষের জানার কোনো আগ্রহের শেষ নেই। বর্তমান সময়ে সে কি করত না করত, তার বাবাকে, তা নিয়ে চলতেছে নানান আলোচনা সমালোচনা। এবং কি সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে তার বাবার পরিচয় নিয়ে একটি তথ্য ছড়িয়ে পড়েছে, যা হলো অনেকে মনে করতেছেন মামুনুল হক হলেন হাসনাত আব্দুল্লাহর বাবা এবং হাসনাত আব্দুল্লাহ হলেন মামুনুল হকের সন্তান। আর এই তথ্যটির প্রমাণস্বরূপ তারা বোঝাতে চাচ্ছেন হাসনাত আব্দুল্লাহর চেহারার মিল এবং মামুনুল হকের চেহারার সাথে নাকি একই মিল রয়েছে, তাই অনেকে বলে যাচ্ছেন মামুনুল হক হচ্ছেন হাসনাত আব্দুল্লাহর বাবা। সত্যি কথা বলতে হাসনাত আব্দুল্লাহর বাবা মামুনুল হক নয়। হাসনাত আব্দুল্লাহর বাবা হলেন একজন প্রবাসী মানুষ এবং তার মা হচ্ছেন একজন গৃহিণী। ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন তিনি হলেন হাসনাত আব্দুল্লাহর অরিজিনাল বাবা। মামুনুল হকের সাথে হাসনাত আব্দুল্লাহর কোনো সম্পর্ক নেই। মামুনুল হককে হাসনাত আব্দুল্লাহর বাবা বলে যারা গুজব ছড়াচ্ছেন এই এই তথ্যটি মোটেও সঠিক নয়। আপনার ছবিতে যে ব্যক্তিটাকে দেখছেন তিনি হলেন হাসনাত আব্দুল্লাহর আসল বাবা। তিনি বর্তমানে প্রবাসে রয়েছেন। হাসনাত আব্দুল্লাহর বাবার ছবি পাওয়া গেলেও তার বাবার আসল নামটা কি সেই তথ্য এখনো পাওয়া যায়নি। এর অন্যতম কারণ হচ্ছে তার বাবা তেমন ফেমাস কোনো ব্যক্তি নয়, তাই তার তথ্য উইকিপিডিয়াতে পাওয়া যায়নি। আর ভিডিওতে যে মানুষটাকে দেখা যাচ্ছে তিনি যে হাসনাত আব্দুল্লাহর বাবা, তার সত্যতা হলো হাসনাত আব্দুল্লাহ তার বাবাকে নিয়ে দুই হাজার একুশ সাল বা বাইশ সালে একটি ফেসবুক পোস্ট করেন এবং তার বাবা সম্বন্ধে হাসনাত আব্দুল্লাহ সেই পোস্টে কিছু লিখেন। সেখান থেকে সংগ্রহ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি ইনি হলেন হাসনাত আব্দুল্লাহর আসল বাবা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।